নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, আমরা দুই সই মনামি ও গায়ত্রী আবার আপনাদের স্বাগত জানাই আমাদের এই সইয়ের মঞ্চে। সইয়ের আজকের নিবেদন ভালোবাসি তোমায় গল্পের পর্ব একুশ। আমাদের গল্পটি কেমন লাগছে তা কমেন্ট সেকশনে লিখে জানান প্লিজ। আর হ্যাঁ, সইকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। শুনতে থাকুন। আমরা আমাদের পূর্ববর্তী পর্ব থেকে জানতে পারলাম যে বিদিশা অজিতের প্রেম নিবেদন প্রত্যাখ্যান করায় অজিত হিতাহিত জ্ঞানশূন্য হয়ে বিদিশাকে খুব বাজেভাবে অপমান করে। বিদিশাও অজিতকে কষিয়ে একটা চড় বসায় এবং সেখান থেকে সে চলেও আসে। এখন এইরকম নির্জন রাস্তায় বিদিশার জন্য কি বিপদ অপেক্ষা করছে সেটি দেখতে হলে আমাদের পরবর্তী পর্বের সঙ্গে থাকুন। ব্যাগটা আঁকড়ে ধরে প্রায় দৌড়ে দৌড়ে রাস্তা পার হচ্ছে বিদিশা। পেছনে একটা বাইক হর্ন দিতে দিতে পাশে এসে জিজ্ঞাসা করলো, কোথায় যাবে, নিয়ে যাব? বিদিশা মুখ ঘোরায় না, দ্রুত পায়ে চলছে। বাইকটাও সাথে সাথে এগুচ্ছে আর বলছে, এই চলো আমি নিয়ে যাচ্ছি যেখানে যাচ্ছ। বিদিশা টেনশনে ঘেমে যাচ্ছে, বড্ড অসহায় লাগছে নিজেকে। কি করবে আর কি করা উচিত তা নিয়ে তার আর মাথা কাজ করছে না। মেন রোডে উঠলে কিছু একটা চিন্তা করা যাবে। এমন সময় পেছন থেকে আর একটা বাইক আসছে। বুঝতে পারছে বেশ বিদিশা। মনে মনে প্রমাদ গুনল এবার, কি বিপদ না জানি ঘনিয়ে আসছে। কি করবে এবার? একই গ্রুপের হলে কি করবে? ভয়ে গলাটা শুকিয়ে আসছে। বাইকটি একটু কাছে এসে জোরে জোরে হর্ন বাজাতে লাগলো। বিদিশার পাশে থাকা বাইকটা স্পিড বাড়িয়ে চলে গেল। ছেলেটি পেছন থেকে ডাকছে, ম্যাডাম দাঁড়ান, ম্যাডাম। বিদিশা আরও স্পিড বাড়ায়। ছেলেটি ডেকেই চলেছে। কোনো রকমে মেন রোডে উঠতেই ছেলেটি বাইক নিয়ে বিদিশার সামনে এসে দাঁড়ায়। ভীত বিদিশা আতঙ্কিত। ছেলেটি বলে, আপনি বিদিশা ম্যাম তো? বিদিশা স্ট্রিট লাইটের আলোতে আশ্চর্য হয়ে তাকিয়ে থাকে ছেলেটির দিকে। ছেলেটি আবার বলে, আপনি বিদিশা ম্যাম তো?
ভীত গলায় বিদিশা উত্তর দেয়, হ্যাঁ। ছেলেটি বলে, চিনলেন ম্যাডাম, আমি রকি, আপনার ইনস্টিটিউটেরই ছাত্র। বিদিশা এবার ছেলেটিকে ভালো করে দেখে, তারপর বলে, না, আমি তো ঠিক চিনতে পারলাম না। ছেলেটি বলল, এই তো কদিন হলো আপনি জয়েন করেছেন তো, সেই জন্য চিনছেন না। আমি ওখানে সবার খুব প্রিয় জানেন তো। এই যে দেখুন, আপনিও চিনে গেলেন আজ। ও আচ্ছা, বলে বিদিশা আবার হাঁটতে শুরু করে। ছেলেটি এবার বাইক থেকে নেমে বিদিশার কাছে গিয়ে বলে, দাঁড়ান না ম্যাম, একটু দাঁড়ান ম্যাম। বিদিশা দাঁড়ায়। রকি বলে, আমাকে বিশ্বাস করতে পারছেন না তাই তো? দাঁড়ান এক মিনিট। বলতে বলতে ফোনটা বের করলো, তারপর দেখানো শুরু করলো, এই দেখুন আমার আইডি কার্ড, এই যে সবার সাথে বার্ষিক অনুষ্ঠানে, এই যে দেখুন Rudra sir, Ayushi ma'am, Soumya sir, বলে ছবিগুলো বড় করে দেখালো একে একে। এই যে দেখুন সরস্বতী পুজোয় ইনস্টিটিউটে, এই ছেলেটাকে তো চেনেন, নীল, ও তো আপনার ক্লাস করে। আর এই যে আমরা একটা ডকুমেন্টারি ফিল্ম বানিয়েছিলাম, হায়দ্রাবাদে গেছিলাম, ফার্স্ট রানার আপ ছিলাম আমরা। এই দেখুন, এই যে সবাই মিলে প্রাইজ নিচ্ছি। এই যে সোহম স্যার, এখানে দেখতে পাচ্ছেন? আচ্ছা দাঁড়ান, আরেকটা ফটো দেখাই। এই যে সোহম স্যার আর আমি। বলতে বলতে ফটোটা বড় করে দেখায় রকি। সোহমের সেই প্রাণভরা হাসি দেখে বিদিশার ভেতরটা কেমন যেন মোচড় দিয়ে উঠল। বলতে ইচ্ছে করলো, সোহম আমি ভালো নেই, খুব বিপদে আছি। কিন্তু নিজেকে সামলে নিয়ে বিদিশা বলল, তা তুমি এখানে কোথায়? ম্যাম, আমি তো ওই রেস্টুরেন্টেই ছিলাম যেখানে আপনি ছিলেন। সব এত তাড়াতাড়ি হয়ে গেল যে কিছুই করতে পারলাম না। তবে ম্যাম, আপনি একবার পারমিশন দিলে মালটাকে একদম হাসপাতালে পাঠিয়ে দিতে পারি। আঁতকে উঠল বিদিশা। না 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 না, আমি এই ঝামেলা যেতে চাইছি না।
রকি বলে, আচ্ছা আপনি যা চাইবেন, চলুন তাহলে আপনাকে পৌঁছে দিয়ে আসি। বিদিশা ইতস্তত করে, বলে, না থাক, আমি চলে যাব। রকি বাধা দেয় বিদিশাকে, বলে, ম্যাম সামনের এই ব্রিজটা হেঁটে পার হতেই আধ ঘন্টার ওপর লাগবে, এখানে কিন্তু কিছুই পাবেন না, কিছুই দাঁড়াবে না, আর জায়গাটা একদম ভালো নয়, আপনি উঠুন। বিদিশা আমতা আমতা করে বলে, তুমি কার সাথে এসেছ? রকি হেসে বলে, আমার বান্ধবী ম্যাম, আরও আছে অনেকে, গ্রুপে এসেছি। ওকে বললাম যে ম্যামকে আমি পৌঁছে দিয়েই আসি, ও আছে ওদের সাথে, চিন্তা করবেন না। বিদিশার এতক্ষণে প্রাণ ফিরে পেল, বলল, বাড়ি তো অনেক দূরে আমার, গেলে তোমার ফিরতে দেরি হয়ে যাবে, আমাকে কোনো অটো স্ট্যান্ডে নামিয়ে দাও, আমি চলে যাব। রাজি হলো রকি, বলল, আচ্ছা নৌকাঘাট অটো স্ট্যান্ডে নামিয়ে দিচ্ছি, শিলিগুড়ি অটো পেয়ে যাবেন। বাইকে উঠে বসলো বিদিশা। রকি বাইক স্টার্ট করলো। বিদিশার মনে হতে লাগলো সাতরঙা বুনট করা একটা সোয়েটার রেখে যাচ্ছে যেন, যেখান থেকে একটা উলের সুতো বিদিশার কাছে আটকে আছে। বিদিশা যত দূরে যাচ্ছে বুনট করা উলের সোয়েটারটা খুলে যাচ্ছে। না, আর রাখা গেল না সম্পর্কটাকে। এই মুহূর্তে আর অজিতের ওপর কোনো রাগ হচ্ছে না, বরং উল্টোটা কষ্ট হচ্ছে, এক বন্ধুকে হারিয়ে ফেলার কষ্ট। সব রাগ, অভিমান, খুনসুটি, মারামারি সবই স্মৃতির খাতায় উঠে গেল, আর কোনোদিনও আসবে না ফিরে। অজিত যে হিসেবেই মিশে থাক না কেন, যে স্বার্থই তার থাক না কেন, ও ছিল শৈশব কৌশলের বন্ধু। বাবার বাইরে কেউ বিশ্বস্ত বলে কেউ যদি ছিল, সে ছিল একমাত্র অজিত। জেদি অজিত কোনোদিনও বুঝবে না বিদিশাকে, কিন্তু বিদিশার ভালোবাসা আর কৃতজ্ঞতা সবসময় সাথে থাকবে অজিতের। রকি বাইক নৌকাঘাটে এনে থামালো। কষ্টটা চাপড় হয়ে জমা আছে বুকে, একটু হালকা করার রাস্তা জানলে ভালো হতো। বাইক থেকে নামলো বিদিশা।
তারপর রকিকে বলল, thank you Rocky, আজ তুমি না থাকলে ভাবতেও পারছি না, খুব বড় বিপদে পড়তাম। Thank you Rocky again. না না ম্যাম, কি কথা বলছেন, এরকম করে বলবেন না প্লিজ। আমি আগেই দেখেছি আপনাকে, ঝামেলার সময় ভাবলাম কাছে গিয়ে কথা বলি, কিন্তু আপনাদের ব্যক্তিগত ব্যাপার ভেবে আর গেলাম না। না, ঠিক করেছ, ও আমার ছোটবেলার বন্ধু, ভীষণ ইমোশনাল আর জেদি। যেদিন নিজের ভুল বুঝবে আবার সব ঠিক হয়ে যাবে। আসলে একটু বাচ্চা মৌর এখনও আছে। কথা দিয়ে ঘটনাটাকে আড়াল করতে চাইল বিদিশা। রকি আর কথা বাড়ায় না। একটা অটো পাওয়া গেল শিলিগুড়ির। রকি বিদিশাকে অটোতে তুলে দিয়ে দাঁড়িয়ে থাকে। বিদিশা বললেও যায় না, অটো ছাড়লে রকি ফিরে যায়। সারাটা রাত অজিতের চিন্তায় কেটে গেল বিদিশার। সমস্ত স্মৃতিগুলো মনে ভিড় করে আছে একের পর এক। ওখান থেকে বেরিয়ে বিদিশার কি হলো, কিভাবে বাড়ি এলো, একবারও জানার প্রয়োজন বোধ করল না অজিত। এত রাগ, কিন্তু বিদিশা তো ভুল কিছু বলেনি। যেটা হবে না সেটা জোর করে কোনো লাভ আছে? ভালোবাসলেই পেতে হবে তার কোনো মানে নেই। কেন বোঝে না অজিত? বিদিশার খুব কাঁদতে ইচ্ছে করছে, কিন্তু অনেক চেষ্টা করেও কাঁদতে পারছে না। কাঁদলে হয়তো বুকের ব্যথাটা একটু কমতো, চাপটা হয়তো একটু কমে যেত, একটু হালকা লাগতো নিজেকে। বাড়িতে অল্প বিস্তর জানিয়েছে মাকে, পুরো ঘটনাটা জানানোর সাহস হয়নি। অজিতের জন্য যে বিপদের মুখে পড়তে যাচ্ছিল সেটা বলে বাবা মাকে আরও দুশ্চিন্তায় ফেলতে চায় না। সেটা করে কোনো লাভও নেই। ঈশ্বরের অসীম কৃপা যে সম্পূর্ণ সুস্থভাবে সে বাড়ি ফিরেছে। বড় থেকে মারাত্মক বিপদ আজ ঘটতে পারত। নিজের স্বার্থসিদ্ধির জন্য কেউ এভাবে কাউকে বিপদের মুখে ঠেলে দিতে পারে, সেটা অজিতের মতো প্রাণপ্রিয় বন্ধু? বিদিশার চিন্তা ভাবনার ঊর্ধ্বে সে কথা। মানুষ কতটা নিষ্ঠুর মনোভাবে নিয়ে থাকলে কাউকে এভাবে বিপদের মুখে ঠেলে দেয়। ভাবে রাত বয়ে যায়, বিদিশা শুধুই ভাবে এরকম কেন, এরকম উচিত হয়, এমন হয়।
শরীরে আঘাত লাগলে যেমন রক্ত জমে যায়, অজিতের দেওয়া আঘাত বিদিশার মনে আতঙ্ক হয়ে জমেছে। কালশিটে দাগে ভরে গেছে মনের এপাশ ওপাশ সম্পূর্ণটা। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্ব? আজকের পর্বটি কেমন লাগলো তা কমেন্ট সেকশনে লিখে জানান প্লিজ। আর আমাদের গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। তো এখানেই কি বিদিশা এবং অজিতের গল্প শেষ? তাদের বন্ধুত্বটা কি এভাবেই নষ্ট হয়ে যাবে? সেই সমস্ত জানতে হলে আমাদের পরবর্তী পর্বের সঙ্গে থাকবেন। তো খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে পরবর্তী পর্ব নিয়ে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন।